আল্লাহ তুমি আমরা রে বানাইছিলাইনি আমরা কোরআনে করিম না তিলাওয়াত করবার লাগিন মাওলা। আল্লাহ নারী জাতিরে বানাইছিলাইনি আল্লাহ মুসলমান নারী ইমানদারের করে জন্ম দিছিলাইনি উলঙ্গ হইয়া বাড়িয়ে চলবার লাগি। আল্লাহ আমার ভাই বোন তোরে নামাজি বানাইয়া দে, বিশেষ করে ফজরের নামাজের নামাজি আমরা সব রে বানাইয়া দে। আল্লাহ মা বোন তোরে আউয়াল ওয়াক্ত নামাজ আদায় করনে ওয়ালি বানাইয়া দে। ইয়া আরহামার রাহিমিন, আমরা মাই বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা অনেকে মা ডাকতাম পারি না, কারণ মা নাই, বাবা ডাকতাম পারি না, বাবা নাই। আল্লাহ করো আমায় মারে ডাক দিলে বাবারে ডাক দিলে মনের মধ্যে একটা ভালো লাগে, একটা শান্তি পাওয়া যায়। আল্লাহ সেই শান্তি অনেকের ঘরের মধ্যে এখন আর বাকি নাই। ও রব্বে করিম, আল্লাহ আমরা যারা মা নাই বাবা নাই, আল্লাহ আমরা ফরিয়াদ জানাই আর আমরা মাই বাপরে মাফ করিয়া দে। ও রব্বে করিম, বড় মেহনত করিয়া আমরা রে বড় সুন্দর করিয়া আমরা রে বড় করছেন, মানুষ বানাইবার লাগে বড় মেহনত করছেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এমনি টাকা খুঁজিলে আব্বা দিতা না, কিন্তু বেমার হওয়ার বাদে মারে হই দেওয়ানো টাকা তোরা তো আছে ঔষধ করিলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এখন যারা আমরা বাচ্চা কাচ্চা পাইছি ওটার লগে আমরা কি পরিমাণ মহব্বত আর মায়া, ওটা দিয়ে আন্দাজ করা যায় আল্লাহ যে আমরা মা বাবা কত মায়া করতাম। ইয়া আরহামার রাহিমিন, দেড় বছরের বাচ্চা কুলো লইয়া বাবা মনে মনে এখন কত ভালো লাগে আমার ফুয়া যখন আসে, আমার ফুয়া খান্দে বুক ধরাইল যায় না, বাবার ইয়াদ করা দরকার, তোমার বাবাও তোমারে কুলো লইয়া। ও ফুড়ি তুমি এখন বাচ্চা পাইছো বাচ্চি পাইছো, তোমার বড় ভালো লাগে, তোমার জানোর টুকরা এই ছেলে বা মেয়েরে তুমি এক সেকেন্ড চোখের আড়াল থেকে সরাও না। ওগো মেয়ে, একটা বার তোমার মার কথা মনে করডায়নি, বাবার কথা মনে করডায়নি, তোমার বাবাই তোমার মা তোমার কুলো লইয়া ওলা মায়া করছ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা মা বনিন তোর মা বাবার কিন্তু দোয়া করবার তৌফিক দেও। আল্লাহ আমরা তফসির মজলিস রে কবুল ফরমাও। আল্লাহ আমরা এই মজলিস রে কবুল ফরমাও। আল্লাহ এই মজলিসের খবর শোনান নবীজির রোজা তোর পৌঁছাইয়া দেও। আল্লাহ যারা মেহনত কতরা কষ্ট কতরা মুজাহাদা কতরা এই তফসির মজলিস রে সুন্দর করবার লাগিন আল্লাহ তুমি দেখ রায় তোমার কুদরতের লিস্ট লেখা আছে। আল্লাহ আল্লাহ এই খেদমত করনে ওয়ালা আমার ভাই আল্লাহর নেক হায়াত রে বাড়াইয়া আল্লাহ দিনের খেদমত আর মউত পর্যন্ত করিয়া দেইবার তৌফিক দেও।
আল্লাহ আমরা সমস্ত নেক আশারে তুমি আল্লাহ পুরাইয়া দেও। আল্লাহ যারা বাচ্চা পাইতরা না বাচ্চি পাইতরা না, আল্লাহ তারা বাচ্চা বাচ্চি পাইবার তৌফিক দেও। আল্লাহ তারা মা বাবা বানাইয়া তারার মন দিল শান্তি করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ মজলিসের মধ্যে সবথেকে গান্দা মানুষ আমি আমজাদ হুসাইন। আল্লাহ ইনো অনেক নেক নেক বান্দা খোলাসন, ঘরের মধ্যে নেক নেক বান্দিন খোলাসন। আল্লাহ তোমার যে বান্দা বান্দির বা চাইলে তোমার বালা লাগে, আল্লাহ তোমার কুদরতের চেহারায় তুমি হাসো, আল্লাহ তোমার বড় বালা লাগে জান ভাই চাইলে। আল্লাহ তান ভাই চাইয়া আমরা দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা সবর ইবাদত রে কবুল ফরমাও, সিজদা রে কবুল ফরমাও, রুকু রে কবুল ফরমাও, তিলাওয়াত রে কবুল ফরমাও। যারা বাচ্চা কাচ্চা দিছো নেককার দিনদার ফরমাবরদার বানাও, আব্বা আম্মার আব্বা আম্মার নাফরমান বানাইও না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত মানুষের দোয়ার লাগিন কইন আল্লাহ সবর দোয়ারে কবুল ফরমাও, সবর নেক মাকাসিদ রে পুরা করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপুসের মধ্যে মহব্বত পয়দা করিয়া দেও। আল্লাহ দুনিয়ার নফরত রে মহব্বত দি তবদিল করিয়া দেও। আল্লাহ দুনিয়ার নফরত রে মহব্বত দি বদলিয়া দেও। আল্লাহ মাজলুমিন অকলরে তুমি আল্লাহ সাহায্য করো, মাজলুমিন অকলরে সাহায্য করো আল্লাহ। আমরা মাজলুমিন অকলরে তুমি আল্লাহ মদদ করো, করম করো আল্লাহ। ইয়া আল্লাহ মাদারিস মাসাজিদ মাকাতিবর হেফাজত ফরমাও। আল্লাহ ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়ের লগে সৌহার্দ্যপূর্ণ আচরণ করিয়া সৌভ্রাতৃত্ববোধ জাগরণ করিয়া আল্লাহ একে অপরের সঙ্গে মহব্বতর ভ্রাতৃত্ববোধ পয়দা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আমরা দিল থেকে হিংসা কিনা বুগজ আদাওয়াত দুশ্মনী হরাইয়া দেও। শয়তান আর শয়তানি ওয়াসওয়াসা থেকে আমরা বাঁচাইয়া দেও। মানুষের জিন্নাতর শরারত ওর আদাওয়াত থেকে আমরা হেফাজতে তাম নসিব ফরমাও। আল্লাহ যা কইলাম আমরা তুমি কবুল ফরমাও, যা দিল রইছে এবং ভুলি গেছি আল্লাহ সব তুমি কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعلينا معهم أجمعين.